তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও, আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class six to nine poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় গত ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করেছিলাম বঙ্গবন্ধুর সাতই মার্চের ভাষণ নিয়ে। সে ভাষণটি তোমাদেরকে আমি তোমাদের মূল বই থেকে ইংরেজিতে পড়ে শুনিয়েছি এবং বাংলায় অর্থসহ বুঝিয়ে দিয়েছিলাম। তো আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব সেই ভাষণ পরবর্তী যে অনুশীলনীটি রয়েছে সেটি নিয়ে। দেখো, মূল বইয়ের একশো তিন নম্বর পৃষ্ঠায় একটি ছক রয়েছে। এই ছকটি মূলত সেই ভাষণ থেকে আমাদেরকে পূরণ করতে হবে। এখানে লেখা রয়েছে, you can record your responses in the following grid. তুমি তোমার উত্তরগুলো এই গ্রিডে বা এই ছকে লিখতে পারো। যেখানে জানতে চাওয়া হয়েছে দুইটি আলাদা আলাদা ভাগে। প্রথম ভাগে জানতে চাওয়া হয়েছে the features of influential power language. এই যে ভাষণটি তোমরা পড়েছ, এখানে তোমরা ল্যাঙ্গুয়েজের মধ্যে যেই সকল ইনফ্লুয়েন্সিয়াল পাওয়ারগুলো খুঁজে পাও সেগুলো তোমরা বাম পাশে এখানে লিখবে এবং তারপর example sentences from the speech, এবং তোমরা তোমাদের মূল বই থেকে যে স্পিচটি পড়েছ সেখান থেকে তোমরা উদাহরণ হিসেবে বাক্যগুলো এখানে উল্লেখ করবে। তো চলো দেখে নিচ্ছি কিভাবে আমরা সম্পূর্ণ এই কাজটি করব। শিক্ষার্থীরা খেয়াল করো, আমরা এই কাজটি ঠিক এভাবে করতে পারি। প্রথমে যেই ইনফ্লুয়েন্সিয়াল পাওয়ারটি আমরা দেখব সেটি হচ্ছে the use of addressing my people, my friend or my brothers to establish a feelings of friendliness. দেখো, আমরা এ ধরনের ফিচার কিন্তু পড়েছিলাম এর আগে। আমরা ইনফ্লুয়েন্সিয়াল পাওয়ারের উপর যে নোটটি পড়েছিলাম আগের অ্যাক্টিভিটিতে, সেখানে কিন্তু আমরা এ ধরনের উদাহরণগুলো দেখেছিলাম। যখন কোনো ব্যক্তি যার মধ্যে রয়েছে ইনফ্লুয়েন্সিয়াল পাওয়ার, তিনি যখন কথা বলেন তিনি তখন উপস্থিত ব্যক্তিদেরকে অ্যাড্রেস করেন my people বলে বা my friends বলে বা my brothers বলে, যাতে করে তিনি নিজেকে তাদের একজন প্রিয় ব্যক্তি হিসেবে বা কাছের মানুষ হিসেবে প্রতিষ্ঠা করতে পারেন। তো এরকম একটি ফিচার আমরা পেয়েছি এখানে। তো এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, Bangabandhu started his speech by addressing the people my brother and it helped him to reinforce his close friendship with the Bengali people. দেখো, বঙ্গবন্ধু মূলত তিনি তার ভাষণটি শুরু করেছিলেন my brothers এটি বলে, এটি উপস্থাপন করার জন্য যে বাঙালি জনতার সাথে তার একটি ভালো সম্পর্ক রয়েছে বা তিনি তাদের খুব ঘনিষ্ঠ। This addressing contributed a lot of creating a relationship of trust and hope. দেখো, এই যে অ্যাড্রেসিংটি তিনি করেছেন বা এই যে সম্বোধনটি তিনি করেছেন my brothers বলে, এটি মূলত কি করেছে, কন্ট্রিবিউটেড এ লট, এটি প্রচুর পরিমাণে অবদান রেখেছে to creating relationship of trust and hope. সেখানে একটি ভালো একটি সম্পর্ক গড়ে তুলতে বেশ অবদান রেখেছে অফ ট্রাস্ট অ্যান্ড হোপ, যেখানে রয়েছে বিশ্বাস, যেখানে রয়েছে আশা। And it made the people inspired to cherish the dream of an independent country. এবং এটি কি করেছে, মানুষকে ইন্সপায়ার করেছে বা অনুপ্রেরণা দিয়েছে টু চেরিশ the dream, এই যে স্বপ্নটি ধারণ করতে, অফ অ্যান ইন্ডিপেন্ডেন্ট কান্ট্রি, একটি স্বাধীন দেশের স্বপ্ন ধারণ করতে মানুষকে অনুপ্রেরিত করেছিল।
তো আমরা প্রথম এটি দেখে নিলাম। এরপরে আমরা দেখব দু নম্বরে, যেখানে লেখা রয়েছে using interrogative involves asking question to the audience to gauge their acceptance or understanding. দেখো, আমরা আরও একটি ফিচার পড়েছিলাম যেখানে আমরা জেনেছিলাম যেই সকল ব্যক্তিদের ইনফ্লুয়েন্সিয়াল পাওয়ার রয়েছে তারা মূলত কথা বলার সময় যাদের সাথে কথা বলছে বা যে সকল শ্রোতাদের সামনে দাঁড়িয়ে কথা বলছে তাদেরকে ইন্টারোগেটিভ কোশ্চেন করে, বিভিন্ন প্রশ্ন করে, যাতে করে তিনি তাদের কাছ থেকে অ্যাকসেপ্টেন্সটা আদায় করে নিতে পারেন বা সম্মতি আদায় করে নিতে পারেন। আমি তোমাদেরকে কিন্তু এর আগের অ্যাক্টিভিটিতে এই বিষয়টি বুঝিয়ে দিয়েছিলাম। তো আমরা কিন্তু এই যে স্পিচটি পড়েছি সেখানেও কিন্তু আমরা এ ধরনের ফিচার দেখতে পাই। তো সেটি কিভাবে? দেখো, এখানে আমি এক্সাম্পল লিখে দিয়েছি। ইন his speech, তার বক্তব্যে Bangabandhu asked what wrong have you committed. দেখো, তিনি একটি প্রশ্ন করেছিলেন, what wrong have you committed, আমরা কি ভুল করেছি। উইথ this question, এই কোশ্চেনটি দিয়ে he aimed to establish the nation that the fault did not lie with him but rather with those who deprived him of his right. দেখো, এই প্রশ্নটি দিয়ে মূলত তিনি উপস্থিত জনতাকে এটি বোঝানোর চেষ্টা করেছেন যে আসলে তিনি কোনো ভুল করেননি, বরং এখানে উল্টো তাকেই বঞ্চিত করা হয়েছে তার প্রাপ্য অধিকার থেকে। তাহলে আমরা দেখলাম যে এই যে ফিচারটি আমরা পাই ইনফ্লুয়েন্সিয়াল পাওয়ার থেকে, সেটিও কিন্তু এই বক্তব্যের সাথে মিলে গেল। তারপর দেখো তিন নম্বর বলা রয়েছে sharing emotional experience to foster empathy and unity. তারা যখন কথা বলে, ওই সকল ব্যক্তি যাদের রয়েছে ইনফ্লুয়েন্সিয়াল পাওয়ার, তারা যখন কথা বলে তখন তারা কি করে? শেয়ারিং ইমোশনাল এক্সপেরিয়েন্স, তারা তাদের আবেগগত যে সকল অভিজ্ঞতাগুলো রয়েছে সেগুলো তারা শেয়ার করে to foster empathy and unity, যাতে করে মানুষের মধ্যে এমপ্যাথি এবং ইউনিটি, ঐক্যতা এগুলো জাগ্রত হয়। তো আমরা এই ধরনের ফিচারটি কোথায় খুঁজে পাই? দেখো, হি ডিক্লেয়ার, তিনি ঘোষণা করেন, this history of past twenty three years has been one of the agonizing cries of men and women. তিনি বলেছিলেন যে গত তেইশ বছরের ইতিহাস এটি হচ্ছে এদেশের নারী পুরুষের যন্ত্রণাদায়ক কান্নার ইতিহাস। তো এই যে তিনি কথাটি বলেছেন, this stirred a feeling of unity in the Bengalis fight and desire for freedom. দেখো, এই বাক্যটির মধ্য দিয়ে মূলত তিনি বাঙালি জাতির যে ইউনিটি বা একতা এটিকে বোঝানোর চেষ্টা করেছেন, and fight and desire for freedom, এবং লড়াই করা এবং বিজয়ের জন্য যে আকাঙ্ক্ষা সেটি বোঝানোর চেষ্টা করেছেন। তো আমরা তিন নম্বরটি দেখে নিলাম। এরপর দেখো চারে বলা রয়েছে addressing the authority directly and using imperative verbs. সাধারণত যখন ওই সকল ব্যক্তিরা যাদের রয়েছে ইনফ্লুয়েন্সিয়াল পাওয়ার, তারা যখন কথা বলে তারা মূলত ডিরেক্টলি অথরিটিকে বা কর্তৃপক্ষকে সম্বোধন করে। তো এই ধরনের ফিচার আমরা কিন্তু এখানেও পাই, যেখানে বলা রয়েছে হি স্টেটেড, তিনি এভাবে বর্ণনা দেন, I told him Mister Yahya Khan, যে মিস্টার ইয়াহিয়া খানকে তিনি বলেছেন you are the president of Pakistan, come be witness. দেখো, এই বাক্যগুলো কিন্তু আমি তোমাদেরকে গতকাল পড়িয়েছি, তাহলে আমি আশা করছি যে একেবারে প্রতিটি লাইন ধরে ধরে বাংলায় অর্থ সহ বোঝাতে হবে না, কারণ যেহেতু এর আগেই আমি তোমাদেরকে এটি বাংলায় বুঝিয়ে দিয়েছি।
তো তিনি মিস্টার ইয়াহিয়া খানকে তাদের নাম ধরে ডিরেক্টলি তিনি কি করেছেন, সম্বোধন করেছেন। Here Bangabandhu directly called upon President Yahya Khan to witness the inhuman treatment of the people of East Pakistan. এখানে তিনি বঙ্গবন্ধু কি করেছেন, তিনি ডিরেক্টলি প্রেসিডেন্ট ইয়াহিয়া খানকে সম্বোধন করেছেন এটি দেখার জন্য যে কি পরিমাণ অমানবিক অত্যাচার পূর্ব পাকিস্তানের মানুষের প্রতি করা হয়েছে। Additionally he employed imperative verbs such as come, see and dispense justice. দেখো, এর পাশাপাশি তিনি কি করেছেন, তিনি ইম্পারেটিভ ভার্ব বা অনুজ্ঞাসূচক যে ক্রিয়াগুলো রয়েছে এগুলো তিনি ব্যবহার করেছেন। যেমন তিনি বলেছেন যে কাম, আসুন, সি, দেখুন, অ্যান্ড ডিসপেন্স জাস্টিস, এবং আপনি এখানে এসে ন্যায় বিচার করুন। তো এ ধরনের যে অনুজ্ঞাসূচক শব্দগুলো তিনি এখানে ব্যবহার করেছেন এগুলো মূলত আমরা ইনফ্লুয়েন্সিয়াল পাওয়ার যারা হোল্ড করে বা ধারণ করে তাদের কথার মধ্যে আমরা দেখতে পাই। সবশেষে দেখো পাঁচে বলা হয়েছে ইউজিং স্ট্রং অ্যাসার্টেশন। তিনি এখানে দাবি, শক্তিশালী দাবি উপস্থাপন করেছেন। সেটি কিভাবে? He said but my demand must be met first, martial law must be withdrawn. তিনি বলেছেন যে আমার দাবি আগে পূরণ করতে হবে, martial law must be withdrawn, অর্থাৎ সামরিক শাসন অবশ্যই প্রত্যাহার করতে হবে। তো এই যে একটি দাবি করা হয়েছে এটি কিন্তু একেবারে স্পষ্ট একটি দাবি জানিয়ে দেওয়া হয়েছে, একেবারে শক্তিশালী একটি দাবি জানিয়ে দেওয়া হয়েছে। যখন কোনো ব্যক্তি যার রয়েছে ইনফ্লুয়েন্সিয়াল পাওয়ার, তিনি যখন কথা বলেন তিনি এভাবেই স্পষ্ট দাবি জানিয়ে দেন। তাহলে শিক্ষার্থীরা তোমরা দেখে নিলে যে কিভাবে আমি তোমাদের মূল বই থেকে এই ছকটি পূরণ করে দেখিয়ে দিলাম। এই ছক থেকে মূলত আমরা এটি বোঝার চেষ্টা করেছি যে আমরা মূল বইতে যেই স্পিচটি বা বক্তব্যটি পড়েছিলাম সেখানে কিভাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে ইনফ্লুয়েন্সিয়াল পাওয়ারগুলো রয়েছে সে পাওয়ারগুলো ফুটে ওঠে। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের সাথে তোমাদের ইংরেজি বইয়ের পরবর্তী যে সকল অ্যাক্টিভিটিগুলো থাকবে সেগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।